2024 সালে hsc ict পরীক্ষায় কুমিল্লা বোর্ডের চতুর্থ অধ্যায় থেকে অর্থাৎ HTML থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তারিতভাবে আলোচনা করব। শুধু ব্যাখ্যা নয়, একেবারে কোডিং এর মাধ্যমে, দেখো একেবারে কোডিং এর মাধ্যমে ধরে ধরে আমরা এটার প্র্যাকটিস দেখিয়ে দিব। এতে করে তোমাদের যে সুবিধাটা হবে সেটা হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না, সাথে তোমরা প্র্যাকটিক্যালি এই কোডিংগুলো শিখে ফেলতে পারবা। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের এই কুমিল্লা বোর্ডের সৃজনশীল প্রশ্নের নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো এখানে আছে যে আইপি অ্যাড্রেস কি। আইপি অ্যাড্রেস হচ্ছে তোমার কাছে যে মোবাইলটা আছে বা তোমার কাছে যে কম্পিউটার আছে বা কোনো একটা ইলেকট্রিক ডিভাইস, এই যে ইলেকট্রিক ডিভাইসগুলো আছে এই ইলেকট্রিক ডিভাইসগুলোর একটা একক ঠিকানা আছে, যেই ঠিকানাটা পৃথিবীর অন্য কোনো মোবাইল বা কম্পিউটারের সাথে মিলবে না। অর্থাৎ প্রত্যেকটা ইলেকট্রিক ডিভাইসের নির্দিষ্ট একটা ঠিকানা আছে, যে ঠিকানাটা কি অন্য কোনো ইলেকট্রিক ডিভাইসের সাথে মিলবে না। আর এই যে একটা ঠিকানা, ইন্টারনেট ভিত্তিক একটা ঠিকানা, এটাকেই আইপি অ্যাড্রেস বলা হয়। তো তুমি উত্তর হিসাবে এভাবে লিখতে পারো, আইপি অ্যাড্রেস হলো ইন্টারনেটে একটি নির্দিষ্ট যন্ত্রের ঠিকানা, যেই ঠিকানাটা কি একেবারে ইউনিক হবে, অন্য কোনো ইলেকট্রিক ডিভাইসের সাথে মিলবে না। ধরো তুমি তোমার মোবাইলে ডাটা চালাচ্ছ, তুমি কোন মোবাইল থেকে ডাটা চালাচ্ছ সেটা আইপি অ্যাড্রেস দিয়ে তোমাকে ধরে ফেলতে পারবে, কারণ এই আইপি অ্যাড্রেস দুনিয়াতে আর কোথাও নাই। তুমি ধরো ওয়াইফাই দিয়ে চালাচ্ছ, তো ওয়াইফাইয়ের যে রাউটার তোমার সেই রাউটারের একটা আইপি অ্যাড্রেস আছে, সেটা দিয়ে তোমাকে আইডেন্টিফাই করবে। কম্পিউটার দিয়ে চালাচ্ছ, কম্পিউটারে তোমার একটা নির্দিষ্ট আইপি অ্যাড্রেস আছে যে সেটা দিয়ে তোমাকে আইডেন্টিফাই করতে পারবে। এবং এই আইপি অ্যাড্রেসগুলো পৃথিবীতে একটির সাথে আরেকটির কোনো মিল নাই। তো IPv4 একটা ভার্সন আছে, আর একটা ভার্সন নতুন ভার্সন শুরু করছে যেটা IPv4, সেখানে প্রায় 1 কোটি আইপি অ্যাড্রেস আছে, আলাদা আলাদাভাবে ব্যবহার করা যায়। এবং এই 1 কোটি যেহেতু পাস হয়ে গেছে, এখন কিন্তু IPv6 version নিয়ে আসে, যেখানে দেখা যায় কোটি কোটি আইপি অ্যাড্রেস ব্যবহার করা যাবে। যাই হোক, আইপি অ্যাড্রেস নিয়ে কোনো একটা ভিডিওতে সম্পূর্ণ ব্যাখ্যা সহ আলোচনা করব। তো আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো চলে যায়। তো আরেকটি কথা বলে রাখি, তোমরা যদি 2024 ও 2023-এর সকল বোর্ডের সকল অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর এরকম প্র্যাকটিসের মাধ্যমে দেখতে চাও তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকে দেখে আসতে পারো। যাই হোক, আমরা খ নাম্বারে চলে যাচ্ছি। যে এখানে এ ট্যাগ ব্যাখ্যা করা। এ ট্যাগটা কি? এ ট্যাগটা হচ্ছে কোনো একটা পেজের সাথে অন্য কোনো একটা পেজ কিংবা কোনো একটা ওয়েবসাইটের সাথে অন্য নতুন কোনো একটা ওয়েবসাইট যুক্ত করার যেই ট্যাগ বা যেই মাধ্যম, যেই ট্যাগের মাধ্যমে করা হয় সেটাকেই এ ট্যাগ বলা হয়। তো এ ট্যাগটা আমরা একেবারে কোডিংয়ের মাধ্যমে দেখব। তার আগে আমরা তোমরা উত্তরটা কীভাবে লিখবা সেটা দেখিয়ে দেই এবং তারপর প্র্যাকটিসের মাধ্যমে দেখলে তোমরা এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবা। তো এখানে কোনো ডকুমেন্টের অভ্যন্তরে হাইপারলিংকের গন্তব্যকে নির্ধারণ করার জন্য অ্যাঙ্কর ব্যবহার করা হয়। এর প্রথম অক্ষর এ অর্থাৎ এ ট্যাগ, অ্যাঙ্কর এলিমেন্ট ট্যাগ গঠিত। হাইপারলিংকে অ্যাঙ্কর উভয় নির্ধারণ করতে HTML এ অ্যাঙ্কর শুরু এলিমেন্ট এ এবং অ্যাঙ্কর শেষ এলিমেন্ট ক্লোজ এ, অর্থাৎ এই টান দ্বারা ক্লোজ বোঝানো হয় আর অ্যাঙ্কর হচ্ছে এগুলো ব্যবহৃত হয়। যদি আমরা এই এ ট্যাগের একটা সিনট্যাক্স দেখি তাহলে এরকম হবে। দেখো এই যে এটা হচ্ছে এ ট্যাগ, আর এটা হচ্ছে অ্যাট্রিবিউট, আর এটা হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু। বলে রাখি এই ভ্যালুটা হচ্ছে যে তুমি কোন পেজে যাবা সেই পেজটার ঠিকানা, এবং তুমি যেটা দেখে যেই লেখাটা দেখে তুমি ক্লিক করবা সেটা। আর এই টেক্সটটা কিন্তু নীল কালার হয়ে যাবে, এই টেক্সটটা নীল কালার দেখা যায় এবং নিচে আন্ডারলাইন করা থাকে। আর এটা হচ্ছে এই যে ট্যাগটা শুরু করলাম, এই ট্যাগটা বন্ধ হবে। জাস্ট এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বিষয় আছে। তো আশা করি এটা বুঝতে পারছো। যদি বুঝতে না পারো ভিডিওটা একটু পিছিয়ে টেনে আবার এটা দেখতে পারো। তো তারপরে এই যে স্টার্ট, এই যে ট্যাগ যেটা বলছিলাম, এ লিঙ্কের অ্যাট্রিবিউট থাকে, এই যে অ্যাট্রিবিউট হচ্ছে এটা, এবং এ এবং ক্লোজে এর মাঝে যে টেক্সট লেখা হবে তা নীল রঙের, এই যে এটা আর কি টেক্সট নীল রঙের আন্ডারলাইন করে প্রদর্শিত হবে। এই লেখাতে মাউস পয়েন্টার নিয়ে ক্লিক করলে লিঙ্ক পেজটি ওপেন হবে। আচ্ছা, এই কথাগুলো প্রমাণের জন্য আমরা কোডিংয়ে চলে যাচ্ছি। দেখো এই যে আছে এখানে, এই যে দেখো এই যে ট্যাগটা আছে এখানে আমরা দিয়ে দিলাম, যেটা আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। দেখো এই যে go to web page one, এই লিঙ্কের জন্য কাজ হয়েছে, কি হয়েছে, এটা নীল হয়েছে এবং আন্ডারলাইন হয়েছে, যেটা বলছিলাম। যেটা ট্যাগ, এটা হচ্ছে অ্যাট্রিবিউট। আমি যে পেজে যেতে চাচ্ছি সেই পেজটার ঠিকানা এই যে ওয়েব পেজ ওয়ান, এই যে ওয়েব পেজ ওয়ানে যেটা আছে এখানে যদি আমি ক্লিক করি সেখানে নিয়ে যাবে। আর এখানে লেখাটা কি দেখা যাচ্ছে, গো টু ওয়েব পেজ ওয়ান, এই লেখাটা। এখানে যদি তুমি এ লিখে দাও, এখানে যদি তুমি এ লিখে দাও তাহলে এখানে এ ইস্যু করবে। দেখো এ শো করছে। এখানে যদি আমরা এটা দিয়ে দেই, দেখো এটাই শো করছে। এখানে যা দিবা তাই শো করবে, তবে এখানে যে ঠিকানাটা দিবা সেখানে নিয়ে যাবে। দেখো এখানে যদি ক্লিক করি আমাদের এই যে ওয়েব পেজ ওয়ানের যেই এই ওয়েব পেজ ওয়ান, এই পেজটাতে আমাদের নিয়ে গেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো এখন আমরা চলে যাব গ নাম্বারে। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমাদের এই পিডিএফগুলো সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই কমেন্টসে দেওয়া দিক নির্দেশনা অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবা এবং কিভাবে পিডিএফ নিতে হবে সেটা সেখানে আলোচনা করা আছে, বা তুমি আমার সাথে কথা বলতে পারো। এই পিডিএফগুলো সংগ্রহ করলে তোমাদের যে সুবিধাটা হবে সেটা হচ্ছে, এই যে আমি ইউটিউবে ক্লাসগুলো করছি, তোমরা যদি পিডিএফ দেখে কোনো কিছু বুঝতে না পারো ইউটিউবে এসে চার্জ দিয়ে ক্লাসগুলো দেখেই কিন্তু তোমরা সহজে বুঝতে পারবা যে কোনটা কিভাবে আসলে হয়েছে। তো এখন আমরা চলে যাব গ নাম্বারে। গ নাম্বারে কি বলছে, উদ্দীপকের চিত্র একের ওয়েবসাইট কাঠামোটি ব্যাখ্যা করো। দেখো এই যে উদ্দীপক চিত্র যেটা আছে সেটা হচ্ছে যে একটা পেজের সাথে আরেকটা পেজ সংযুক্ত আছে। যদি এখানে আরেকটা পেজ থাকতো তাহলে কিন্তু এটা সরাসরি এটার সাথে সংযুক্ত থাকতো না, এটার মাধ্যমে এটা হতো। আমরা জানি আগের পেজ এবং পরের পেজের সাথে সংযুক্ত রেখে যে কাঠামো গঠন করা হয় সেটা লিনিয়ার ওয়েবসাইট কাঠামো হয়ে থাকে। তো এটা লিনিয়ার ওয়েবসাইট কাঠামো, এটা একটু ব্যাখ্যা করে দিব। চিত্র একের ওয়েবসাইট কাঠামো হলো লিনিয়ার ওয়েবসাইট কাঠামো। নিচে লিনিয়ার ওয়েবসাইট কাঠামো ব্যাখ্যা করা হলো। যে ওয়েবসাইটের পেজগুলো একটি নির্দিষ্ট অনুক্রমে একের পর এক সাজানো থাকে এবং কোন পেজের পর কোন পেজ বসবে তা নির্দেশিত থাকে তাকে লিনিয়ার ওয়েবসাইট কাঠামো বা সিকোয়েন্সিয়াল গঠন বলে। যখন কোনো ওয়েবসাইটের পেজগুলো ক্রমানুসারে দেখার প্রয়োজন পড়ে তখন লিনিয়ার কাঠামো ব্যবহার করা হয়। পেজের সংখ্যা কম হলে এ ধরনের কাঠামো উপযোগী। দেখো এটা হচ্ছে লিনিয়ার ওয়েবসাইট কাঠামো।
দেখো একটার পর একটা, এই যে এই 3 নাম্বার পেজটা কিন্তু 2 নাম্বার পেজের সাথে সংযুক্ত এবং 4 নাম্বার পেজের সাথে সংযুক্ত, সে কিন্তু 1 এবং 5-এর সাথে সংযুক্ত না, 2-এ এসে 1-এ যেতে হবে। আবার এদিকে 3 থেকে 5-এ যেতে চাইলে 4-এ গিয়ে 5-এ যেতে পারবে। তবে এখানে হোম পেজ এবং লাস্ট পেজ এই পেজগুলো সংযুক্ত থাকে। তো এখানে এই ধরনের কাঠামোতে মূল পেজ থেকে শুরু হয়ে ডকুমেন্টের পরবর্তী ধাপগুলো সম্পর্কে বর্ণনা করা হয়। এ ধরনের পেজগুলোতে সাধারণত নেক্সট, এই যে 1 নাম্বার থেকে 2 নাম্বারে গেলে নেক্সটে ক্লিক করতে হবে, প্রিভিয়াস 2 নাম্বার থেকে 1-এ যেতে হলে প্রিভিয়াস এবং ফার্স্ট পেজ লাস্ট পেজ ইত্যাদি লিঙ্ক ব্যবহার করা হয়ে থাকে। ফলে সহজেই পেজ আপলোড করা যায় এবং দ্রুত পেজ ব্রাউজ করা যায়। যেহেতু একটা পেজেই যাবে বা দুইটা তিনটা পেজেই যাবে এখান থেকে, তো এটাতে এত লোড পড়ে না, যার কারণে সহজে এটা ব্রাউজ করা যায়। উদাহরণ যেমন www.youtube.com, অর্থাৎ ইউটিউব যেই কাঠামোতে তৈরি করা হয়েছে সেটা হচ্ছে লিনিয়ার ওয়েবসাইট কাঠামো। ইউটিউব কিন্তু এই কাঠামোর মাধ্যমেই তৈরি করা হয়েছে। তো এই ছিল গ নাম্বার। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, কারণ তোমাদের কমেন্টসের বা তোমাদের মতামতের উপর নির্ভর করে কিন্তু আমাদের এই চ্যানেলের সকল কার্যক্রম পরিচালিত হয়। শুধু তাই নয়, তুমি কোন প্রশ্নের সমাধান চাও সেটা কিন্তু কমেন্টসে জানিয়ে দিতে পারো। তোমার যদি কোনো সমস্যা না থাকে তাহলে একটি ভালো কমেন্টসও করে যেতে পারো, কিংবা তুমি নেগেটিভ কমেন্টসও করে যেতে পারো, কারণ তোমার নেগেটিভ কমেন্টসের উপর নির্ভর করে আমরা ফিউচারে ভালো করার চেষ্টা করব। তাই যে কোনো একটা কমেন্টস তোমরা অবশ্যই করে যাবা, আর ভিডিওটি শেয়ার করতে, লাইক করতে, এগুলো করতে অবশ্যই ভুলবে না, কারণ এগুলোর উপর নির্ভর করে আমরা অনুপ্রাণিত হই যে পরবর্তী ভিডিও ছাড়ার জন্য। আচ্ছা যাই হোক, আমরা চলে যাচ্ছি বড় গতে। বড় গতে কি আছে? উদ্দীপকের চিত্র 2কে ওয়েব পেজের প্রদর্শনের জন্য প্রয়োজনীয় HTML code লেখুন। আচ্ছা এই যে একটা চিত্র দেওয়া আছে, এটা দিয়ে আমাদের কি করতে হবে? কোড লিখতে হবে HTML এর মাধ্যমে। তো আমরা চলে যাই কোডিং সফটওয়্যারে। তো এখানে আমরা চলে যাই, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের উদ্দীপকে কিন্তু একটা ছবি দেওয়া ছিল, ছবির সাইজ দেওয়া ছিল, কিন্তু আমি এখানে ছবিটা সরাসরি নিয়ে আসলাম। কেন? কারণ এরকম একটা ছবি তোমাদের কোডিং এর পর এখানে যুক্ত হবে, যেহেতু প্রশ্ন সেখানে তারা এটা যুক্ত করতে পারে নাই, তো আমি এখানে যুক্ত করে দিয়ে দিলাম, কারণ আমি ফাইলে এক্স নামে আমার এই চ্যানেলের লোগোটা আমি সংযুক্ত করে রাখছি। যাই হোক, আমরা কোডিংটা লিখবো। তাই তোমাদের যেটা করতে হবে, HTML দিয়ে দিলাম, শুরু করলাম। দেখো এখানে কিন্তু সবকিছু বন্ধ হয়ে যাচ্ছে, অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। তো এটা আমি বুঝিয়ে দিব। তারপর হেডের দরকার নাই, কারণ এখানে আমাদের হেডের কিছু চাই নাই। তো এখানে আমরা বডি দিয়ে শুরু করব। বডির ভিতরে এটা কি? টেবুল। তো আগে আমাদের টেবুলের স্ট্রাকচারটা শুরু করতে হবে। টেবুল, তো টেবুলের মধ্যে কি থাকে? বর্ডার থাকে। বর্ডার অ্যাট্রিবিউটটা আমরা দিয়ে দিব, বর্ডার টেবুল বর্ডার কি 1 দিয়ে দিবা, টেবুল বর্ডার 1 দিয়ে দিবা। এবং এখানে যদি লাইন একটা থাকে তাহলে সেলস স্পেসিং দিয়ে দিবা, সেলস স্পেসিং 0।
সেল স্পেসিং 0 দিয়ে দিবা। তারপরে এখানে টেবিলের ভিতরে তোমাদের এখন এই যে টিআর দিয়ে আমাদের কাজটা শুরু করতে হবে। টিআর এর ভিতরে টিআর কি, এই যে টেবিলে এই মাথা থেকে কাজ শুরু করবে, টেবিল রো অর্থাৎ সম্পূর্ণটাকে রো বলে। এই মাথা থেকে টিআর শুরু হবে, এখানে টিআর বন্ধ হবে। এবং টিডি কি হবে, প্রত্যেকটা ডাটা নিয়ে কাজ করবে, যেখানে টিডি শুরু হবে এখানে টিডি বন্ধ হবে। তো এখানে টিআর দিয়ে দিলাম। এখন কি টিডির কাজ, তো টিডি দেখো নিচে কিন্তু অসংখ্য ঘর আছে, কিন্তু উপরে কোনো ঘর নাই। উপরে যেহেতু কোনো ঘর নাই তার মানে এখানে ঘরগুলো ভাঙা হয়েছে। কয়টা ঘর, এই যে একটা, আর এদিক থেকে এদিকে গেলে দুইটা, তো এখানে একটা দুইটা তিনটা ঘর ভাঙা হয়েছে। তো এখানে টিডি কি ভাঙা হয়েছে, কলাম ভাঙা হয়েছে। তো এখানে কোলস পেন, কোলস পেন কয়টা ভাঙা হয়েছে, তিনটা ভাঙা হয়েছে। তো তিন আমরা এখানে দিয়ে দিলাম। এখন এই টিডির ভিতরে আমরা লিখে দিব যেটা দেওয়া আছে বাংলাদেশ, বাংলা, বাংলাদেশ, বাংলাদেশ দেওয়া আছে। দেখো এখানে এটা চলে আসছে, এই যে সেল স্পেসিং এর দুইটা দাগ চলে আসছে, তার মানে কি এখানে সেল স্পেসিং বানান ভুল হয়েছে। Cell spacing, cell spacing, cell spacing 0, দেখো সেল স্পেসিং 0 চলে আসছে। তো এখানে টিআরটা কিন্তু বন্ধ হয়ে যাবে। টিআরটা কি, কারণ এই যে বাংলাদেশ লেখার পর এটুকু বন্ধ হয়ে গেছে। তারপর আবার টিআর শুরু হবে। টিআর শুরু হলে এখানে এই টিআর এর ভিতরে আমাদের কি আছে, টিডি। তো টিডির এখানে দেখো রো ভাঙা আছে, একটা দুইটা তিনটা, তিনটা রো ভাঙা আছে। তো এই যে এখানে টিডিতে রো স্প্যান আমরা দিয়ে দিব, রো স্প্যান কত, রো স্প্যান তিনটা, তিনটা দিয়ে দিলাম। তারপর এখানে কি আছে, ইমেজ আছে। তো এখানে ইমেজ ট্যাগ দিতে হবে, ইমেজ ট্যাগ দিয়ে দিলাম। এই যে এখানে ইমেজ সোর্স, এই যে অ্যাট্রিবিউট অটোমেটিক চলে আসছে, ইমেজ এসআরসি, এখানে ইমেজের নামটা তোমার প্রশ্নে দেখো নামটা দেওয়া আছে, প্রশ্নের নামটা দেওয়া আছে x.jpg। তো এখানে x.jpg লিখে দিব। লিখে দেওয়ার পর ছবিটা চলে আসবে। তো তোমার প্রশ্নে দেখো যে ওয়েট এবং হাইট দেওয়া আছে। তো ওয়েটটা কত, 90, ওয়েট 90 এবং হাইট 60 দেওয়া আছে। দেখো জাস্ট এনাফ, তোমার কোডিং কিন্তু এখানে ছবিটা যুক্ত হয়ে গেছে। তারপর তোমার কি আছে, আরেকটা টিডি আছে এখানে। দেখো এই যে এই টিডিটা এখন এই যে এই টিডিতে যাবে। তো আরেকটা টিডি আছে, টিডিতে কি আছে, X division, X division, X division, দেখো দিয়ে দিলাম। তারপর টিআর বন্ধ, কারণ এই যে এখানে তো কাজটা শেষ, টিআর বন্ধ। তো টিআর বন্ধ হলে এই কাজটা শেষ। এখন আবার টিআর শুরু হবে এই যে এম থেকে। এখানে টিআর, টিআর এর ভিতরে টিডি, টিডি কি আছে, এম, তো এম এখানে দিয়ে দিলাম। তারপরে কি আছে, টিডি, এস আছে। দেখো প্রত্যেকটা ট্যাগ কিন্তু আবার সাথে সাথে বন্ধ হয়ে যাচ্ছে, টিডি এস আছে, যেমন শুরু হচ্ছে তেমন কিন্তু প্রত্যেকটা ট্যাগ বন্ধ হচ্ছে। কিন্তু এখানে দেখো ইমেজ ট্যাগ কিন্তু বন্ধ হয় নাই, কারণ ইমেজ ট্যাগের ক্লোজিং ট্যাগ নাই, আর সবগুলো কিন্তু বন্ধ হচ্ছে। এস দিয়ে দিলাম। তারপর এখানে টিআর বন্ধ হয়ে গেছে। আচ্ছা, এখানে আমাদের একটা মিস্টেক হয়েছে, এই যে এক্স ডিভিশন, এখানে কিন্তু নিচে দুইটা কলাম ভাঙা হয়েছিল, তো এই টিডির ভিতরে কোলস্প্যান 2 দিয়ে দিতে হবে। দেখো কোডিং যদি আমরা খাতা কলমে করি তাহলে কিন্তু একটা ভুল হয়, ভুল হলে সেটা ধরা পড়ে না, কিন্তু এখানে কিন্তু এই যে একটা ভুল করছিলাম সেটা কিন্তু এখানে ধরা পড়ছে, যার কারণে সঠিক করতে পারছিলাম। সেটা হয়তো আমি তোমাকে খাতা কলমে শিখাতে পারতাম বা পাওয়ার পয়েন্টে শিখাতে পারতাম, সেখানে কিন্তু এই ভুলটা হয়ে যেত এবং সেটা তোমরাও বুঝতো না, আমিও বুঝতাম না, যার কারণে কিন্তু এই ভুলটা ভুলই শিখে যেত। কিন্তু এই যে কোডিংয়ের মাধ্যমে দেখার কারণে এখানে কিন্তু দেখা গেছে, বিষয়টা দেখা গেছে যে ভুল হচ্ছে। এই যে দেখো এটা কিন্তু দেওয়া হয়েছিল না, দেখো এই যে এখানে ভুল হওয়া শুরু করছিল, যখন এটা দিয়ে দিলাম তখন কিন্তু এটা ঠিক হয়ে গেছে। তো যাই হোক, এখানে টিআরটা বন্ধ হয়ে যাবে এই এস এর জায়গায়। তারপর আমাদের আবার টিআর শুরু হবে, এই যে এইচ থেকে টিআর, তারপর টিডি, টিডি কি আছে এইচ, আর এইচটা দেখো আমাদের একেবারে ডাইন সাইডে আছে, তো এখানে কি আমাদের ডাইন সাইডে নিতে হবে অ্যালাইন, অ্যালাইন, অ্যালাইন কি রাইট, রাইট দিয়ে দিলাম। তারপরে আমাদের টিডি আছে, টিডির ভিতরে এই ঘরটা আমাদের কি খালি থাকবে। দেখো এটুকু দিয়ে দিলেও খালি থাকবে, কিন্তু এখানে এইটুকু দিয়ে দেওয়া সম্ভব না, বা দিয়ে দিলে নাম্বারটা কাটা যাবে। এখানে তোমরা কি দিবা, এখানে তোমরা দিয়ে দিবা and and NBSP। দেখো খালাস তোমাদের কোডিং কিন্তু শেষ হয়ে গেছে। তারপর টিআর বন্ধ, এই যে টেবিল বন্ধ, বডি বন্ধ, HTML বন্ধ। আশা করি কোডিংটা বুঝতে পারছো। যাই হোক, আমরা চলে যাচ্ছি এখন পাওয়ার পয়েন্টে। উত্তরটা তোমরা খাতায় এভাবে লিখবা, চিত্র 2কে ওয়েব পেজে প্রদর্শনের জন্য HTML code লেখা হলো। HTML শুরু হবে, কি হবে? HTML শুরু হবে, বডি শুরু হবে, তারপর টেবিল, এই যে table border 1 cell spacing 0। যদি সেল স্পেসিং না দাও, এটা কিন্তু অনেক স্কুল কলেজে স্যাররা শেখায় না, সেল স্পেসিং না দিলে লাইনটা এই যে এখানে লাইনটা একটা আছে, লাইনটা দুইটা হয়ে যাবে, এটা কিন্তু বড় ধরনের একটা ভুল। তো তারপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখান থেকে টিআর শুরু করতে হবে, টিআর শুরু করতে হবে। তো এখানে টিআর শুরু করব। তারপরে এই টিআরের ভিতরে দেখো এই যে একটা ঘর, এই যে এখান থেকে দুইটা ঘর, এই যে এখানে তিনটা ঘর, তিনটা ঘর ভাঙা আছে। তো টিডি হোলস্প্যান তিনটা ভেঙে দিতে হবে এই, এবং এই বাংলাদেশ লেখাটা কি মাঝে আছে, আর মাঝে ইংরেজি হচ্ছে সেন্টার, তো এই যে অ্যালাইন সেন্টার করে দিতে হবে। তারপর আমরা এখানে টিডির ভিতরে বাংলাদেশটা লিখে দিতে পারবো, টিডি বাংলাদেশ। তো টিডি বন্ধ।
আশা করি এই লাইনটা বুঝতে পারছো। তো এখন আমাদের তো এই যে এই মাথায় যেহেতু চলে আসলাম, তাহলে টিআরও বন্ধ, তো টিআরও বন্ধ। তারপর আমাদের এখান থেকে আবার টিআর শুরু হবে। এখান থেকে নতুন আরেকটা টিআর, টিআর এর ভিতরে আমাদের কি আছে দেখো টিডি, কারণ টেবিল ডাটা টিডি কিন্তু প্রত্যেকটা ঘরের জন্য, এখানে টিডি শুরু হবে, এখানে টিডি বন্ধ হবে। তো টিডি শুরু করব এবং টিডির সাথে কি দেখো এই যে একটা কলাম দুইটা কলাম এভাবে আছে কিন্তু, তো একটা দুইটা তিনটা, তিনটা কলাম আমাদের আছে, আর তিনটা একটা কলাম হয়ে গেছে, তাই এখানে টিডি যেহেতু রো এটা, তো রোস্প্যান 3 দিয়ে দিতে হবে। তো টিডি রোস্প্যান 3। তো এখানে আমাদের ইমেজ আছে, তো এই যে ইমেজটা এখানে দিয়ে দিতে হবে। ইমেজটা কি আছে x.jpg, তো এই যে ইমেজের নামটা দিয়ে দিলাম x.jpg, এবং ইমেজের সাইজ ওয়েট হচ্ছে 90, হাইট হচ্ছে 60। প্রথমেরটা ওয়েট, পরেরটা হচ্ছে হাইট, তো ওয়েট 90, হাইট 60 দিয়ে দিলাম। তো তারপর আমাদের এটার কাজ শেষ, টিডি বন্ধ হবে, এখানে টিডি বন্ধ। তারপরে এই যে এই ঘরের এখানে টিডি শুরু হবে, এখানে টিডি শুরু হবে, এবং এই যে এখানে কলাম দুইটা ভাঙা আছে, তো এই যে কোলস্প্যান 2 এবং এখানে লেখা আছে এক্স ডিভিশন, এক্স ডিভিশন টিডি বন্ধ। তারপর আমাদের টিআরটাও বন্ধ হয়ে যাবে, টিআরটাও বন্ধ হয়ে গেছে। তারপর আমাদের নতুন টিআর শুরু হবে। নতুন টিআরটা এখানে তোমরা ভাবতে পারো এখান থেকে কোথা থেকে শুরু করব, আসলে এটার কাজ তো শেষই, এখন টিআরটা এখান থেকে শুরু হবে, এই যে টিআরটা এখান থেকে শুরু হবে। তো টিআর, তো তারপর টিডি, কারণ এই যে এই ডাটার জন্য এখানে টিডি শুরু হবে, এখানে টিডি বন্ধ হবে, আর টিআরটা এখানে গিয়ে বন্ধ হবে। তো টিডি, টিডির ভিতরে কি আছে এম, তারপর টিডি বন্ধ, টিডিটা এখানে বন্ধ। তারপর আবার এই ঘরের এখানে টিডি শুরু হবে এবং এই যে এস, এবং এখানে টিডি বন্ধ হবে, টিডি বন্ধ হলো এবং এই টিআরটা এখানে বন্ধ হয়ে যাবে, টিআর বন্ধ। তো টিআর বন্ধ, এখন আবার এখানে টিআর শুরু হবে, টিআর, এবং এই যে এখানে টিডির ভিতরে কি আছে এইচ আছে, তো টিডি এইচটা কি আছে আমাদের ডান সাইডে আছে, অর্থাৎ রাইট সাইডে আছে। তো টিডি এই যে অ্যালাইন রাইট এবং এইচ, এই টিডি বন্ধ, এখানকার টিডি বন্ধ। তো তারপরে আবার আরেকটা টিডি এই যে এখানে, তো টিডি, টিডি যেহেতু ফাঁকা ঘর, ফাঁকা ঘরে আমাদের এন্ড এনবি এসপি লিখে দিলে এখানে ফাঁকা থাকবে, কিছু না লিখলেও ফাঁকা থাকবে, তবে সেখানে নাম্বার কাটা যাবে, কারণ এটা কিন্তু এই ট্যাগই ফাঁকাটা কাটতে। তো টিডি বন্ধ হয়েছে এবং এখানে টিআর বন্ধ হবে। যেহেতু টেবিলটা এখানে শুরু হয়েছিল, টেবিলটা এখানে শুরু হয়েছে, তো টেবিলটা এখানে বন্ধ হবে এখন, তো এখন টেবিলটা বন্ধ হবে। তারপর আমরা বডি শুরু করছিলাম, কারণ এই সম্পূর্ণটা হচ্ছে বডির ভিতরে, তো বডিটা বন্ধ হয়ে যাবে। তারপর HTML tag দিয়ে শুরু করছিলাম, HTMLটা বন্ধ হয়ে যাবে। এই ছিল আমাদের গয়ের সঠিক উত্তর। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।